এই দেখো বন্ধুরা, দেশে যাব তার জন্য কিছু শপিং করতে গেছি। এই দেখো মলেতে, এটা হচ্ছে ডিমার্টে গিয়েছিলাম, হায়দ্রাবাদের ডিমার্টে। দেখো কত কিছু এখানে হচ্ছে খাবারের জিনিস, মানে রান্নাবান্নার জিনিস, হলুদ বলো নুন বলো সব রান্নাবান্নার জিনিস দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর ওপরে চলে গেলাম, এই দেখো এটা
এগুলো জামা কাপড়
হচ্ছে এই দেখো নিচে হচ্ছে সব মানে রান্নাবান্নার জিনিসের এগুলো হচ্ছে। এবার ওপর তলায় চলে এসেছি, ওপর তলার এটা হচ্ছে এবার ব্রাশ ফ্রাশ বলো, এগুলো সব সাবান বলো, সমস্ত কিছু তোমরা পুরো ডিটেলসে দেখে নাও।
এটা
আমি এই পার্ক এই সরি এইটাতে আর একবার এসেছিলাম এই মলটাতে, তবে তোমাদের দাদা ভাইয়ের সাথে নয়, একটা বৌদির সাথে এসেছিলাম।
কেন? না, খালি নিয়ে নেবে নাকি? মাজা
এই দেখো তোমরা দেখে নাও, নিচে ছিল সব মানে রান্নার জিনিস, এখানে আছে সব ক্রিম ফ্রিম বলো, ক্রিম, তেল, সাবান, ব্রাশ, এই দেখো
একটু দেখো আগে এটা। ওই সাবান,
এই সব আছে। তোমাদের দাদাভাই আগে আগে যাচ্ছে।
এটা এই নিতে হবে।
এই দেখো সাবান, এগুলো buy one get one free আছে এখানে। এই দেখো এখানে সব ক্রিমগুলো আছে ছেলেদের এগুলো। তো দেশে যাবে বলে তাই কিছু কেনাকাটা করতে গেছিলাম, জামা কাপড় কেনা হয়ে গেছে, এগুলো কেনা বাকি ছিল, সব কিনতে গেছিলাম।
নাইট তুমি যেটা ভাবো সেটাই নাও,
দেখো সেন্ট এগুলো,
অন্য এই
ফেস ওয়াশ ওগুলো, শ্যাম্পু, শীতকালের ক্রিম সব আছে, দেখে নাও। তোমাদের দাদাভাই সেন্ট দেখছে। এই দেখো তোমাদেরকে একবার ঘুরিয়ে দিচ্ছি,
কিন্তু নাইট কি এটা খুলে দেখা যাবে না না?
কতগুলো সেন্ট দেখেছো, অনেকগুলো সেন্ট আছে। চলো তোমাদের দাদাভাই আগিয়ে আগিয়ে যাচ্ছে। এই দেখো তোমাদের দাদাভাই এটা। এইদিকে আছে সাবানগুলো আছে দেখতে পাচ্ছ।
এটা কি একটা বান্ডিল নিতে হবে না? বান্ডিলে নিতে হবে।
চলো কিছু কেনাকাটা করিনি, অনেক কিছু কেনাকাটা হয়ে গেছিলো, 3000 টাকার মতো কেনাকাটা হয়ে গেছিলো।
তেল, তেল নেবে তো?
তেল আছে এইদিকে,
এরকম ছোটই নেবো। এইটার সাথে ছোট কি আছে?
আমরা এই তেলটাই নিয়েছি, ঠিক আছে। আমরা যেই তেলটা ইউজ করি সেটা নেই, তাই জন্য এটাই নিয়েছি।
প্লাস্টিকের।
রেখে দিলাম। আবার যাওয়ার সময় বলছে না নিয়ে নাও, তাই নিয়ে নিলাম ফের।
এগুলো কি তেল?
ভর্তি হয়ে গেছে, তোমাদের দাদাভাই নিয়ে যেতে পারছে না।
কি এটা?
এখানে হচ্ছে শ্যাম্পু,
ঠান্ডাটা নাও,
দেখো আমি এই শ্যাম্পুটা ইউজ করি, এটাই নিয়েছি।
ঠান্ডাটা নাও, ঠান্ডাটা না, এইটা তেল পাওয়া যায় না, সানসিল্ক তেলগুলো, তেলগুলো এটা কি? এগুলো কি লেখা আছে? এই মলমটা নাও,
এগুলো তো মাথা যন্ত্রণার মলম, কোথাও লেগে গেলে তার মলম, সেই সব মলমগুলো আছে, ঠিক আছে।
এটা হজমোলা নেবে?
মলম বলো তেল বলো আছে।
তোমার কাছে ছবি ছিল তো, দেখো না।
সে কোথাও ধাক্কা ফাক্কা লেগে গেলে এসবের মলম আছে, দেখতে পাচ্ছ।
এগুলো
মাথা যন্ত্রণার মলম আছে, অনেক কিছুই আছে।
হজমোলা নেবে? দেখো
তোমাদের দাদাভাই ফোন দেখছে। আমরা যেই মলমটা খুঁজছিলাম সেই মলমটা নেই, সেটা দেশেই পাবো, সেটাই খুঁজছিল, খুঁজে পাইনি।
এগুলো কিন্তু
বাট এখানে দাম বেশি, তার জন্য নিলাম না। আর এই দেখো এইদিকে সব পেন্সিল আছে, পেন আছে, পেন্সিল বক্স আছে। এই দেখো চাঁদা আছে, অনেক কিছুই আছে।
কত দাম ফেলা আছে দেখো,
এটা হচ্ছে 99 টাকা চাঁদাটা,
কত দাম ফেলা আছে?
দাম ফেলাই আছে, দেখতে পাচ্ছ। এটা পেনের বক্স,
তিন জায়গায় আছে তো।
তোমরা দেখে নাও, যদি ভালো লাগে তো অবশ্যই যেও। আমি এটাতে দুবার এলাম, আগের বারে এসেছিলাম বললামই তো, আগের বারে এসেছিলাম আর এইবারে এলাম।
এটা ছোট, এটা বড়, এটা নাও না, তোমার জন্য নন্দের জন্য একটা নিয়ে দুজনকে ভাগ করে দিয়ে দেবো নাকি?
ওরকম দুটো নিলাম।
এই তো অনেক অনেক আছে তো, না এটা নিই না,
এইরকম দুটো নিয়েছি। এই যে দুটো,
কি হবে বলো, আমি তো কদিনই বা বাঁচবো। ওগো
এই দেখো জলের বোতল, এগুলো
এরকম একটা বোতল নেবে?
আমি দেখছিলাম জলের বোতলগুলো, বলছে কি হবে নিয়ে, ফের রেখে দিলাম।
এরকম না।
মানে গেলে নিতে ইচ্ছা করবে, কিন্তু প্রচুর দাম।
ও
দেখো আমাদের ডাব্বা ভর্তি হয়ে গেছে, তোমাদের দাদাভাই যাচ্ছে।
দাঁড়াও বলছি।
এই দেখো সবার কত কি নিয়েছে, কত কিছু নিয়েছে।
ও কা
এই দেখো এগুলো সব পাখা ছোট ছোট,
এটা কি?
এখানে অনেক কিছু আছে দেখতে পাচ্ছ। ননস্টিকেরও জিনিস আছে অনেক কিছু।
বাচ্চাদের এরকম কিনতে হয় নতুন ঘরে।
দেখো ওভেন আছে, আবার বোতল, আবার দেখো বালতি আছে, আবার এইদিকে আবার বাচ্চাদের খেলনার জিনিস আছে দেখতে পাচ্ছ। ওই দেখো টেডি, আমি একটা টেডি নিয়ে ঘুরছিলাম। এই দেখো বাচ্চাদের খেলনার জিনিস আছে দেখতে পাচ্ছ।
এগুলো খেলনা। এদিকে এসো।
ওইদিকে সব বাচ্চাদের খেলনার জিনিস, তারপরে কাঁচের জিনিস আছে।
শ্যাম্পু। হ্যাঁ।
দেখো সুতো আছে, সুতো, গার্ডার, ক্লিপ। দাদাভাই একটা চিরুনি নিল ওখান থেকে।
কি?
আন্টির এখনো ভর্তি হয়নি কিছু।
এখানে সব বই আছে, পেন্সিল বক্স আছে, আমি পেন্সিল বক্সটা দেখছিলাম। কিনবো না তো কী হয়েছে, দেখতে কি বাঁধা, দেখতে কি পয়সা লাগে নাকি? পেন্সিল বক্সগুলো বেশ দারুণ দেখতে ছিল, তাই দেখছিলাম। এই পেন্সিল বক্সটাও দারুণ দেখতে। এই দেখো এখানে ক্রিম, এগুলো ক্রিম। এদিকে ফেস ওয়াশ আছে, ক্রিম আছে, নাইট ক্রিম আছে, শীতের ক্রিম আছে, সব ক্রিমই আছে এদিকে।
আমি অত ক্রিম কিছু না, এটা ফেস ওয়াশ, হোয়াইট। আমরা একটা ফেস ওয়াশ নিচ্ছি এই কালার। ও এই তো নাইট ক্রিম নেবে, এটা ক্রিম নয়।
ক্রিমটা মাখলে
কি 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 আগে তোমার মা।
তা সে খবর
এই তো এইটা কি বলো তো,
মানে বই না কাঁচের ডাব্বাটা
কাঁচেরটা একটা, এটা এটা নয় প্লাস্টিকের হয়ে গেছে।
আমরা চারজন মিলে গেছিলাম, এই দাদাভাই, দিদিভাই আর আমি আর তোমাদের দাদাভাই, চারজনে।
ধরো এটা।
সেরকম না, সামনে যদি এটিএম থাকে আমি তুলে নিয়ে চলে যাবো। সেরকম কিন্তু গন্ধ পাচ্ছি না, সেরকম গন্ধ পাচ্ছি না দাদা।
না না, লাগে লাগে না।
ও এতে এ আছে,
আচ্ছা, ওটা প্যাক সিল করা, আমরা ওইটা কিন্তু গন্ধই পাচ্ছি না তো, সিল করা তো।
নিচে তো ক্রিম আছে দেখতে পাচ্ছ।
চলো ওপরে চলো, জামা প্যান্ট জামা দেখাটা
এইটা এটা নাইট ক্রিম তো এটা।
জায়গাটা নয়, জানিনি কি ক্রিম এখন লেখা আছে, কি করবো ওটা ঝুড়িতে রাখবো।
নিয়ে দেখো, এসে বলে যে একটা টি টেবিল ধরে নিয়ে যায়, তবে আমাদের তাহলে খাবার
এটা নাইট ক্রিম নেই, মানে আর কি এমনি ভাবে মাখলে হবে আর কি,
নিভিয়ার একটা নিয়ে নেবো,
যা খুশি করো।
নিভিয়ার একটা
হিমালয় হিমালয়টা ভালো আছে।
নিভিয়া নিয়ে নেবো। হ্যাঁ,
তিনজন এলে না।
নিভিয়াটা
হুম, তো নিলে তো কি জানি কি গলা দেখে এইগুলো
এখন ক্রিম দেখা হচ্ছে, এখনো ভিকো আছে।
এই হুম, এটা
এইটা
আর আমি দেখছি
গার্নিয়ারের,
এগুলো সব
এটা গার্নিয়ারে মিলে গেল।
ক্রিমগুলো।
এই বাই গেট অন বাই on দেবে তো নাকি দেবে না?
ওই তো লেখা আছে তো।
দেবে তো ওটা?
হ্যাঁ, ওই তো সামনে দুটো করে নিয়েছি, যেটা গেট ওয়ান সবটা সবে তো নয়,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, আমি দেখিনি
দেখে দেখে নিতে হবে, সবে নয়।
তোমরা এইখান থেকে নিলে তো?
হ্যাঁ,
হ্যাঁ, ফেস ওয়াশ তাহলে তো আমরা একটা নিয়ে 400 টাকা
না, ওটা ইয়ে তো, ওটা তো ইয়ে ফি নেই তো তোমার।
দেখে দেখে লেখা আছে,
ফি নেই ওখানে ওটাতে।
সেখানে লেখা আছে গেট ওয়ান বাই ওয়ান।
এখনো ক্রিম দেখেই যাচ্ছি, পছন্দ করছি কোনটা ছেড়ে কোনটা নেব,
হ্যাঁ, বুঝতে পেরেছি, কিসের নেবে বলো না। শীতকালে এলে এগুলো সব লাগবে, এগুলো সব
কিন্তু দাম
বিরক্ত, বেকার বেকার খালি উঠে উঠলে সব।
মলে গেলে যে একটা কম দাম, এটা এখানে বেশি দাম।
হিমালয় একটা নিয়ে নাও না, গার্নিয়ার একটা গার্নিয়ারটা নিয়ে নাও, গার্নিয়ারটা নিয়ে নাও, দুটো
একটা ভালো।
বাইরেতে সব জিনিসের দাম বেশি, দেশে বলে যেমন একটু কম দাম নেয়, মলে যাও যেখানেই যাও, কিন্তু বাইরের জায়গায় প্রচুর দাম।
ফ্রি আছে, দুটো নিয়ে নাও। খালি মুখে গার্নিয়ার কনসেপ্ট নেবে, দুটো নিয়ে নাও। না, গার্নিয়ার একটা গেট ওয়ান
কোনটা গেট ওয়ান?
পন্সেরটা পন্স
এটা
হ্যাঁ, আমাদের কাছে বেশি দাম হচ্ছে, বা যারা বড় লোক বলতে পারো তাদের কাছে তো কম দাম হবেই, তাই না?
300 টাকা রেট, একই রেট।
এসব get one buy one free আছে, ঠিক আছে।
হুম হুম।
তো আমরা তো এখান থেকে নেবো, তাহলে আর একটা নেবো না।
না, ওটা তো ইয়ে তো
এই দেখো সেন্টারেতে চলে এসেছি, আস্তে আস্তে যাচ্ছি।
কোনটা ফ্রি সেইটা নেবো, তুমি ওটা কি করতে হবে?
এই নিচে দেখি তো
ক্রিম ক্রিম আমরা কোনটা ছেড়ে কোনটা মানে ফেস ওয়াশ নেবো ভেবে পাচ্ছিলাম না।
ওপরে ফেস ওয়াশ, ওপরে ওপরে
ওরা ওরা
নিভিয়ারও আছে,
এগুলো
হুম হুম, স্ট্রবেরি ফেস ওয়াশ
বললাম নিভিয়ারটা নিতে, নিভিয়ারটা বলছে নিভিয়ার নিতে হবে না।
এটা ফ্রি তো,
250 টাকা। হ্যাঁ, দেখি না, খালি মুখে মাখলেই হবে না, কি করে দেখাচ্ছে না।
এগুলো কি আছে?
এই তো এগুলো এসব হলুদ তো নিয়ে হলুদ নিয়ে দুটো নিয়ে নিই।
ওইটা
ওইটা না, এইটা এইটা, ওইটা না, এই দুটো একই কালার। হ্যাঁ, 250 টাকা। এইটা নিয়ে নিই, দুটো ফ্রি নেবো না, ওই দুটো ওরকমই নিয়ে নেবো।
কোন দুটো ফ্রি? ওরা নিয়ে
শেষ পর্যন্ত আমরা ওই ক্রিমটাই নিয়েছি, নিচে নিমের ক্রিমটা, মানে ফেস ওয়াশটা, নিমের ফেস ওয়াশ।
হুম হুম,
এগুলো কি
ফেস ওয়াশ নিয়ে
ফেস ওয়াশ?
এটা নো।
এগুলো ফ্রি আছে নাকি দেখো?
হুম হুম হুম, এটা হলুদের আছে, দেখেছো?
ফ্রি।
হলুদ দিয়ে এ আছে।
চ।
কিন্তু খুলে দেখা যাবে না, তেমন নেই। নিচেও আছে, কিন্তু সেন্ট মানে
আমি এবার সেন্ট খুঁজছি,
ওই উঠে পড়ো, খুলে দেখা যাবে না।
বলছে এটা না ওইটা না, বলছে না এখান থেকে নেবো না থাক।
রেখে দে, খুলে দেখা যাবে না, পরে নেবো।
বলছে তাহলে চলো।
না, ওইগুলোই মেখে নেবো আবার মেখে সাবান তাহলে।
এখানে সব সাবান আছে,
চলো ওপরে যাও তো। এই না ফোন না, ও এটা ইয়ে
এই দেখো এগুলো সব পাউডার, এগুলো সাবানই মনে হয়, শ্যাম্পু সাবান সবই আছে, দেখে নাও তোমরা।
চলো ওইদিকে যাই, ঘুরে
এখানে হচ্ছে পেতলের জিনিস আছে ঠাকুরের, এদিকে পাউডার আছে।
কি এটা? কি এটা?
দেখো আমাদের কেনাকাটা অনেক কিছুই হয়ে গেছে। এবার চলো জামাতে। ওরও রান্নার জিনিস হলো, কিছু কেনাকাটি হলো, মানে লজেন্স ফজেন্স কিছু কেনা হলো। এবার গেছি জামার মলেতে, মানে ওপরতলা তিনতলায় গেছি। জুতো আর জামা ব্যাগ আছে।
ওগো, তুমি একটা জুতো দেখো না,
এই দেখো এগুলো হচ্ছে জুতো। তোমাদের দাদাভাই বাড়ি এত নিয়ে যেতে পারছে না। এই দেখো জুতো, তোমাদের দাদাভাই জুতো খুঁজছিল, জুতোটা পছন্দ হয়নি।
তোমার জুতো দেখাও না একটা।
এগুলো ব্যাগ, অনেক রকমের ব্যাগ আছে। জুতো, এগুলো সব জুতো। জুতো পছন্দ হয়নি একটাও। তোমাদের দাদাভাই নিয়ে যেতে পারছে না, হাতে ভারী হয়ে গেছে। এখানে সব ট্রলি ব্যাগগুলো আছে। এদিকে জামার দিকে চলে এলাম। লেডিস আলাদা, জেন্টস আলাদা। চলো এই দেখো একটা কিছু ছবি তুলে নিলাম, ছবিটা অবশ্যই।